আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজ চলে আসলাম স্বরূপকাঠি উপজেলায় অলঙ্কারকাঠি গ্রামে। স্বরূপকাঠির একটি অন্যতম সুন্দর জায়গা এই অলঙ্কারকাঠি গ্রামে। এখানে নার্সারির জন্য বিখ্যাত। আমাদের স্বরূপকাঠিতে এমনি নার্সারির জন্য বিখ্যাত, তার থেকেও সবচেয়ে বেশি হলো এই অলঙ্কারকাঠি গ্রামে বেশি নার্সারি। স্বরূপকাঠি সমগ্র জায়গায় যতগুলো নার্সারি আছে তার থেকে বেশি হলো এই অলঙ্কারকাঠি গ্রামে নার্সারি বেশি। নার্সারি দেখার জন্য দূর দূরান্ত থেকে মানুষ ভিড় করে, বিশেষ করে উৎসব মুহূর্তে এখানে বেশি ভিড় হয়। যেমন ঈদ, কোরবানি, পুজো, বিভিন্ন ছুটিতে মানুষ এখানে দলে দলে আসে এখানে নার্সারি দেখার জন্যে। দেখতে পাচ্ছেন রাস্তায় কত মানুষ, এরা আসলে সবই এই নার্সারি দেখার জন্য আসছে। আবার আমাদের এলাকার কিছু লোক আছে, এই লোক দেখার জন্য আবার তারা আসে। আমার মনে হয় এখানে যদি একটি পার্ক স্থাপন করা হতো তাহলে এখানে প্রচুর আরও পর্যটকের আগমন ঘটতো। মানুষের আসলে সুস্থ বিনোদনের খুবই অভাব, তাই যেখানে সুস্থ একটু বিনোদন পায় মানুষ সেখানে ছুটে যায় পরিবার সহ। আসলে নিরাপদ এবং সুস্থ বিনোদন খুবই আমাদের দেশে অভাব। বিশেষ করে এই সময়টায় মানুষ আরও বেশি নার্সারিতে এসে আনন্দ পায়, কারণ এই সময়টায় বিভিন্ন প্রকারের ফুল ফুটে, ফলজ গাছ আছে, প্রচুর ফল থাকে, সবুজে সমারোহ ভরপুর থাকে। এই কারণে আসলে এখন যারা এই নার্সারিগুলোতে দেখতে আসবেন তারা নার্সারিতে আসলে অনেক মজা পাবেন। তো চারিদিকে ফুল ফল ভরপুর এই নার্সারিতে। যারা আসতে চান এখানে স্বরূপকাঠি উপজেলায় বানারীপাড়া রোডে এই নার্সারিটি অবস্থিত।